আগামী দুদিন পর্যটক নিয়ে মাছ সমুদ্রে যাবে না যারা পর্যটক আছে সুন্দরবনে ঘুরতে আছো কোনো কারণে তোমরা সতর্ক এটাই করা হচ্ছে যারা বেশি করে মৎস্যজীবী আছো তোমরা মাছ সমুদ্রে আজ আগামী দুদিন কোন রকম মাছ সমুদ্রে যাবে না মৎস্যজীবী আছে। মাছ সমুদ্রে মাছ ধরতে যাও তোমরা কোন যারা বোট মালিক আছো পর্যটককে নিয়ে মাছ সমুদ্রে যাও তোমরা আজ আগামী দুদিন মাছ সমুদ্রে যাবে না যারা সুন্দরবন ভবনার্থী আছো তাদের উদ্দেশ্যে পক্ষ থেকে নিষেধ করা হচ্ছে কোনো রকম মৎস্যজীবী আজ আগামী দুদিন মাছ সমুদ্রে মাছ ধরতে যাবে না যারা বোট মালিক আছো তাদের উদ্দেশ্যে বলবো তারা রকম পর্যটক নিয়ে মাঝ নদীতে যাবে না আজ আগামী দুদিন কুলটলি ধানা থেকে নিষেধ করা হচ্ছে তোমরা কোনোরকম মাছ নদীতে যাবে না যারা ভবনার্থী আর উদ্দেশ্যে একটা কথা বলবো কোনো রকম নদীতে নামবে না এটা থানা থেকে নিষেধ করা হচ্ছে কুলটলি ধারার পক্ষ থেকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে আজ এবং আগামী দুদিন প্রতিদিন পত্র হওয়ার কারণে ভোট মালিক কোনো রকম পর্যটক নিয়ে মাঝ নদীতে যাবে না মৎস্যজীবী যাবে না পক্ষ থেকে আরো পাশাপাশি যারা পর্যটক আসবে তারা কোনোভাবে নামবে না প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনায় আমরা সতর্ক করছি ফুলতলি থানার পক্ষ থেকে সতর্কবার্তা জানানো যাচ্ছে যে আগামী আজ আগামী দুদিন প্রাকৃতিক দুর্যোগ হতে পারে সেই কারণে মৎস্যজীবী যারা মাছ মাছ সমুদ্রে মাছ সমুদ্রে যাও আর বোট মালিক যারা আছো যারা পর্যটক নিয়ে সুন্দরবনে ভ্রমণে যাও তারা কোনো কারণে এই দুই দিন একত্রিশে মে পর্যন্ত মাঝ নদীতে যাবে না পাশাপাশি পর্যটককে জানানো যাচ্ছে যারা সুন্দরবন ভবনে আছো নদীর পাড়ে থাক তারা কোনোভাবে নদীতে নামবে না বাকিদের দুর্যোগ হতে পারে বিপদ হতে পারে পক্ষ থেকে বিশেষভাবে জানানো চাইতেছে যে আজ আগামী দুর্নীতি সতর্ক করা